সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আর আমরা দেখছি সামনে চারটি গাভী চারটি বাছুর। তো সামনে আমরা দেখছি বাছুরগুলো এবং পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি সামলানো যাচ্ছে না?
সামলানো যাচ্ছে না ভাই, বাচ্চা হেভি বাচ্চা দিছি তো, এই যে বাচ্চার কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, বাচ্চার কোয়ালিটি ভালো। কয়টা? চারটা গাভী চারটা বাছুর?
আজকে চারটা গাভী চারটা আছে ভাই,
চার গাভী চার বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ
আচ্ছা, চারটার মধ্যে কি চারটাই ষাঁড় নাকি ভাই?
চারটায় সার দিছি ভাই।
চারটাই ষাঁড়,
আমার প্যাকেজে ষাঁড় বাচ্চা বেশি ভাই, বেশি।
ষাঁড় বাচ্চা বেশি থাকে। আচ্ছা, আমাদের একটা বলেন তো, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চার দামের ডিফারেন্সটা কত টাকা হয়?
ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চার দাম আছে ভাই 5-6 হাজার টাকা কম বেশি আছে, 5-6 হাজার টাকা কম বেশি আছে।
5-6 হাজার টাকা কম।
কারণ দেখেন এই যে বাচ্চাগুলো যে আমি দিছি, এটা যদি বকনা হয়তো এইখান থেকে 4-5 হাজার টাকা কম বেশি আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকমই বকনা যদি হয়তো এবং গাভী একই সাইজের হতো 4-5 হাজার টাকা কম হবে।
কম হবে, কম হবে এই কারণে ভাই ষাঁড় বাচ্চার চাহিদা বেশি, দাম বেশি,
আর ষাঁড় বাচ্চার চাহিদা বেশি, দাম বেশি।
দামও বেশি।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা গাভী গরুগুলো দেখি। এগুলো সবগুলো বাচ্চাকে একসাথে রেখে দেন, আমরা গাভী গরুগুলো দেখতে চাই। তাহলে প্রথম গাভী হচ্ছে এটা।
প্রথম গাভীটা ভাই, এই যে প্রথম গাভীর বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই, সব ষাঁড় বাচ্চা, লাল টুকটুকে বাচ্চা দেখেন, এই যে নাভি ঝুলানো আছে।
প্রথম গাভীর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, ও সরি ষাঁড় বাচ্চা, সবই ষাঁড় বাচ্চা না, লাল টুকটুকে নাভিও তো ঝোলানো আছে। আরে বাপ রে বাপ, হ্যাঁ ফিগারটা আছে ভালো না?
আর বাচ্চার ফিগার দেখেন ভাই, মেন গাভীর বাচ্চা হলো, মেন হলো বাচ্চা হলো গাভী, গাভীর বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক
এটা আনুমানিক আপনার 25 দিন হবে বয়স হতে পারে।
25 দিনের মতো বয়স হতে পারে। সব সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
একদম সুস্থ সবল নিখুঁত মানে নিখুঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা হচ্ছে এটা। আচ্ছা, বাচ্চাটাকে রেখে দেন, আমাদের গাভীটা দেখেন এখন। আচ্ছা, গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই যে গাভীটা ভাই, গাভীটা আপনার নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান।
হ্যাঁ, এই গাভীর বডিটা দেখেন ভাই, গাভীর বডিটা আপনার দেখেন এখন লাল টুকটুকে চামচা ঢিল ঢালা।
হ্যাঁ
এই যে বডিটা যে আছে চেওড়া ভাই, খাঁচা অনেক চেওড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওলান আছে ভালো,
এই যে গাভীর ওলান দেখেন, এই যে দেখেন ওলান, হ্যাঁ ওলান ভালো আছে। গাভী অনেক বড় ভাই, গাভী অনেক বড়।
গাভী অনেক বড় আছে।
এই যে হাড় মোটা করে ভাই, এই যে চামচা একদম ঢিল।
আচ্ছা, হাড়মোটা। এই গাভী থেকে দুধ কতটুকু আসবে বেলাল ভাই?
এই গাভী থেকে 1.5 লিটার আসবে ভাই, বেশি হবে, বেশিটা আমি বলি না, 1.5 লিটার হবে ইনশাআল্লাহ হবে।
1.5 লিটারের মতো দুধ। হ্যাঁ, 1.5 লিটার ইনশাল্লাহ হবে। আচ্ছা, প্রথম গাভী বয়স বললেন কয় দাঁতের?
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান সার বাচ্চা জি, প্রথম গাভী।
নতুন জোয়ান, সাথে একটা ষাঁড় বাচ্চা, 1.5 লিটারের মতো দুধ হবে। প্রথম গাভী হচ্ছে এটা। বাচ্চাটা দেখেছি, 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। হ্যাঁ, প্রথম গাভী, 2 নাম্বার গাভীর বাচ্চা, বাচ্চাটাকে দেখেন আগে।
এই যে 2 নাম্বার গাভীর বাচ্চা দেখেন, এই বাচ্চাটা দেখেন ভাই, এই বাচ্চাটা কোয়ালিটি দেখেন, সাইওয়াল নাভি আছে ভাই।
হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়াল নাভি আছে ঝোলানো, ফিগারটা আছে ভালো।
বাচ্চার ফিগারটা দেখছেন, মায়ের দুধ আছে বিদায় বাচ্চার কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
এই যে দেখেন ফিগার দেখেন, বাচ্চার ফিগার দেখেন, দর্শক দেখবে ভালোভাবে।
আচ্ছা, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ, বাচ্চার ফিগারটা আছে ভালো। আনুমানিক বয়স বাচ্চাটার মাসখানেকের কাছাকাছি হবে বয়স।
এটা আপনার মাসখানেকের কাছাকাছি, কাছাকাছি,
আচ্ছা, সব সুস্থ সবল,
একদম নিখুঁত ভাই, ধরে রাখা যায় না ভাই। দেখছেন এই যে দেখছেন ফিগার,
ধরে ধরে থাকা যায় না। আচ্ছা, বাচ্চা রেখে দেন, চলেন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
6 দাঁতের উপর খিল পড়ছে ভাই,
6 দাঁতের উপর খিলফাটে জোয়ান হচ্ছে, মানে আমরা একে জোয়ান বলবো, জোয়ান।
নতুন জোয়ান, জোয়ান বলবেন জোয়ান। এই যে আমার কাছে যা থাকবে তাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই
আমার কাছে ওই 4 দাঁত আর 2 দাঁত বলে লাভ নাই, আমার কাছে জোয়ান আছে, জোয়ান বলতে হবে।
না, জোয়ান আছে জোয়ান। হ্যাঁ, আপনি যা বলবেন তা এসে দর্শকরা চেক করে নিয়ে যাবে।
চেক করে নিয়ে যাবে। এই যে ওলান দেখেন, এই যে গাড়ি, ওলান দেখছেন, এই যে ওলানও ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওলানটাও আছে ভালো। 2 নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আর গাভীটার বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এই গাভী থেকে দুধ কতটুকু আসবে বেলাল ভাই?
এটাও 1.5 লিটার ভাই আসবে, 1.5 লিটার।
1.5 লিটার মতো আসতে পারে দুধ।
এই যে ওলান দেখেন, 1.5 লিটার, 1.5 লিটার।
হ্যাঁ আচ্ছা, এটাকে সরাই দেন, আমাদের তার পাশেটা দেখেন। 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, আমরা দেখলাম শাহিওয়াল ষাঁড় বাচ্চা। 3 নাম্বার গাভী হচ্ছে এটা,
এই 3 নম্বর গাভীর বাচ্চাটা দেখেন, এই যে এটা হলো ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা হচ্ছে এইটা, এটাও ষাঁড় বাচ্চা, কোয়ালিটি আছে, এটাও হালকা নাভি ঝোলানো আছে না?
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, দেখছেন, এই যে নাভি ঝুলানো আছে, বাচ্চার কালার লাল আসবে, কোয়ালিটি ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো। ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন।
এই যে একদম নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
হ্যাঁ, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, এটা 3 নাম্বার গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স 25 দিনের মতো হবে।
ষাঁড় বাচ্চা, এটাও আপনার 25 দিন হবে, 25 দিনের মতন বয়স।
আচ্ছা, এখন গাভীটাকে দেখেন, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এই যে এই গাভীটা দেখেন, এটাও আপনার নতুন জোয়ান ভাই।
হ্যাঁ, এটা নতুন জোয়ান।
আজকের গাভীগুলো সব নতুন জোয়ান ভাই, সব নতুন জোয়ান, কিন্তু গাভীগুলো বডি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব বডি আছে ভালো।
আমি বডিও নিচ্ছি, বডি এই যে ডবল বডি, চামচোচা ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে আজকের গাভীগুলো ভাই প্রতিটা গাভীরে দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুধও ভালো আছে।
এই যে ওলান দেখেন, এই যে বাটগুলো খুব ভালো আছে, ওলানও ভালো আছে, দুধও ভালো আছে। এই যে
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, নতুন জোয়ান, 1.5 লিটার, 1.5 লিটার মতো।
আর গাভীটা বললেন নতুন জন বয়স, দুধ কতটুকু আসবে? 1.5 লিটার মতো। আচ্ছা, 4 নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন। 4 নাম্বার গাভী,
এই যে 4 নম্বর গাভীর বাচ্চা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাগুলো যে আমি দিছি আজকে, দর্শক দেখবে, দেখে শুনে দাম দর করবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেগুলো রেট দেবো ভাই একদম পানির দামে, পানির দামে দেবো, কারণ দেখবে দর্শক এখানে কোনো বকনা দেয়নি আমি, সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পানির দামে দিবেন? হ্যাঁ হ্যাঁ, সবগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা,
বাজারের দাম একটু বাড়ছে, তারপরে আমার কাছে কম, আমার কাছে।
কম, আপনার কাছে কম। আচ্ছা, রাখি দেন, গাভীর সাথে লাগাই দেন বাচ্চাটা। গাভীটা কয় দাঁতের?
এটা নতুন জন ভাই, নতুন জন,
এটা নতুন জোয়ান বয়স। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, নতুন জোয়ান বয়স গাভীটা।
নতুন জোয়ান। এই যে গাভীর বডিটা দেখেন, গাভীটা উঁচা দেখছেন, উঁচা লম্বা বডি, কালার, শিং মাথা সব দিকে ওকে আছে, সব দিকে ওকে আছে, সব সুস্থ সবল,
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিক দিয়ে ওকে আছে, সব সুস্থ সবল আছে, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা। বাচ্চাটা ইয়ে গাভীটার দুধ কতটুকু আসতে পারে?
এটাও 1.5 লিটার ভাই, প্রতিটা গাভীরে আপনার 1.5 লিটার বেশি হবে, কিন্তু 1.5 লিটার দুধ।
এটাও 1.5 লিটারের মতো দুধ হতে পারে। সবগুলো গাভীর সাথে বাচ্চা দিয়ে দেন। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আমরা দেখছি নাভিও ঝোলানো আছে। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি,
তাহলে 4 গাভী 4 বাছুর নিয়ে আজকের একটা প্যাকেজ, 4টাই ষাঁড় বাচ্চা আজকে।
একটা প্যাকেজ, 4টাই ষাঁড় বাচ্চা দিছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এখন বাজারে কি অবস্থা বলেন তো বেলাল ভাই?
বাজারে ভাই যা রেট ছিল আগে, তা থেকে এখন একটু বাড়তি, কিছুটা বাড়তি।
হ্যাঁ, কিছুটা বাড়তি দিকে।
ধান চাল উঠছে, ধান চাল উঠার কারণে একটু দামটা বাড়তেছে, আরও বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আরও বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ
তবে আমি যেভাবে কিনছি, বাজার যত বেশি হোক আমার কাছে কম, বাজারে যা রেট আছে তার থেকে আমি কম দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কম? কি জাদু আছে ভাই আপনার কাছে কম?
জাদু আছে বলতে কি, এখানে মাল যে কিনতে পারবে, কিনতে জিততে হবে, যে কিনতে জিততে না পারবে ও যত টাকায় করুক লাভ করতে পারবে না ভাই, লাভ করতে পারবে না।
হ্যাঁ, কিনতে যেতে হবে। হ্যাঁ, লাভ করতে পারবে না। আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন।
কেনার উপর সব কিছু।
পার পিস কত করে?
পার পিস এখানে আমি বকনা দেইনি, সবে সার দিছি।
সবই সার।
আজকে যে রেটটা দেবো একদম বাটা রেট, বাটা রেট একদম।
হ্যাঁ, বাটা রেট একদম।
এখানে দাম দর চলবে না, দাম দর চলবে না।
কত দাম তো চলবে না। কত রেট সেটা ভাই?
60,500, 60,500 per piece, Per piece
60,500 টাকা per piece. Per piece 60,500 টাকা।
500। জি,
এখানে আলাপ আলোচনার কোনো সুযোগ নেই, একেবারে ফিক্সড।
কোনো সুযোগ নেই। একবারে ফি দিছি এই কারণে দর্শক দেখবে এখানে কোনো বকনা বাচ্চা নাই, সবে সার আছে।
বকনা বাচ্চা নাই ভাই। কেউ যদি মিষ্টি খাওয়ার জন্য কিছু চায় সেটাও দেবেন না?
সেটা এটা সম্মানই করবো ভাই, সেটা সম্মানই করবো ইনশাল্লাহ, আলাদা বিষয়।
সেটা সম্মানই হবে, সেটা আলাদা বিষয়। তবে 60,500 টাকা অলমোস্ট ফিক্সড আর কি, মানে কিছুটা হয়তো বা।
হ্যাঁ, কিছুটা একটা সম্মানই করবো, এটা মিষ্টি খাওয়ার জন্য, এটা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, চারটা গাভী চারটা বাছুর, তাহলে অ্যাভারেজে 1.5 লিটারের মতো দুধ হবে আশা করা যায়।
4 টাকা দুধ হবে আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে 01760 586 374 4।
দেন ফোন নাম্বার দেন। 01760 586 374। আর এগুলো ছাড়া আর আছে?
এগুলো ছাড়া আরও আছে, লাগলে দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, যদি কারো লাগে দেওয়া যাবে। আচ্ছা, আমরা একবার রিপিট করি। টোটাল হচ্ছে চারটা গাভী চারটা বাছুর। এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, নতুন জন বয়স, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দুই নাম্বার গাভী, এটাও নতুন জন বললেন, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা,
তিন নাম্বার, এটাও নতুন জোয়ান, বাচ্চা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
চার নাম্বার, এটাও বাচ্চা ষাঁড় বাচ্চা।
এগুলা গাভী থেকে আরো 3-4টা বাচ্চা নিতে পারবে ভাই, নিতে পারবে।
হ্যাঁ, আরও তিন চারটা বাচ্চা নিতে পারবে।
কারণ এগুলা গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে স্বাস্থ্য কম, কিন্তু দ্রুত ভালো হলে খাবার ভালো হবে।
হ্যাঁ, দ্রুত ভালো হবে। আর per piece rate 60,500 টাকা।
per piece হলো 60,500। এই বাচ্চাগুলো ভাই 2.5 থেকে 3 মাসের প্রজেক্ট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
2.5 থেকে 3 মাসের প্রজেক্ট। এই বাচ্চাগুলো যদি 2.5 থেকে 3 মাস দুধটা খাওয়ায়, এই বাচ্চাটা আপনার 45 থেকে 50 হাজার টাকা শুধু বাচ্চাটা আসবে, শুধু বাচ্চাটা আসবে ভাই।
হ্যাঁ, বাচ্চাটাই। আর গাভীটা
গাভীটা আপনার মনে করেন যে খাওয়াবে, খাওয়াবে, মোটা তাজা করবে, মাংস ধরে বিক্রি করবে 65-66।
65-66।
জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আর এই গাভীটা আপনার দুধ আসছে 1.5 লিটার ভাই, 1.5 লিটার দুধের দাম তো আপনার এমনিতেই 90 টাকা, আর খাবে 100 টাকা।
হ্যাঁ, 90 টাকা। তার মানে খাবারে কিছুটা যোগান দিবে দুধ থেকে, বাকি কিছুটা দিতে হবে, ওখান থেকে কিছুটা খরচ অ্যাড করতে হবে।
যোগান দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, এক করতে হবে।